আজকে আমি পাঁচ ধরনের লোকের বৈশিষ্ট্য বলবো। এক, কিছু মানুষ আছে অন্যের মাথায় নুন রেখে বড়ই খেতে পছন্দ করে। দুই, আবার কিছু মানুষ দেখবেন অন্যেরটা খেতে খুব ভালোবাসে, কিন্তু নিজের বেলায় এক আনাও খরচ করতে চায় না। তিন, আরেক ধরনের মানুষ আছে, বলে বউ চাকরি করার দরকার কি, কিন্তু বউকে টাকা দেওয়ার বেলায় পকেটে টাকা নেই। চার, আবার আরেক ধরনের মানুষ আছে, নিজে চাকরি করে, বউ চাকরি করে, কিন্তু বউর টাকা বাপের বাড়ি দিতে পারবে না, কারণ ওই টাকা তার লাগবে। পাঁচ, আবার আরেক ধরনের মানুষ আছে, বউকে টাকা দেওয়ার সময় যখন আসে তখন এই সমস্যা সেই সমস্যা বলে বেড়ায়, কিন্তু এরাই আবার বলে টাকা আসলে তোমাকে সব ভরিয়ে দেব, কিনে দেব, কোনো কিছু বাদ রাখবো না। এরা যে আসলে কি চায় নিজেও জানে না। এরা আসলে বহুরূপী মানুষ। এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই, আত্মসম্মান বোধ নেই, নিজেদেরও সম্মান নেই, অন্যদেরও সম্মান করতে জানে না।